হাল ছেড়ো না ভাই, জিতবে একদিন তাই। ভয়কে হারাও, লক্ষ্যটাকে ধরাও। দুঃখ গেল কেটে, সাফল্য আসে ফেটে। কষ্ট যত বাড়ে, শক্তি তত জাগে। স্বপ্ন দেখে চলো, নিজের পথ খোঁজো। সামনে যদি দেয়াল, সাহস ভাঙো কাল। প্রচেষ্টার আগুন জ্বালো, জয় তোমারই ভালো। গন্তব্য হবে পাকা, যদি মন তুমি রাখো রাখা। পরিশ্রম হলো দাওয়াই, সফলতা আসে ঠিকই তাই। চোখ রাখো শেষে, শুরু হবে বেশে। তুলে ধরো মন, ভয় হবে ক্ষণ। চেষ্টা যত বাড়ে, ভাগ্য তত ডাকে। ব্যর্থতা বন্ধু শেখায় বহু কাণ্ড। ভরসা রেখো মনে, পথ খুলবে গুণে। স্বপ্নে তুমি বাঁচো, ভয়টাকে লাজাও। কষ্ট হল হাওয়া, চেষ্টা থামিও না কভা। শক্ত করে ধরে দাঁড়াও, দুঃখকে হারাও। আলো খুঁজে নাও, অন্ধকার কাটাও। মন তোমার সেনা, ভয় বলে যেও না। চেষ্টা যদি থাকে, জিতবে ডাকে ডাকে। আশা রেখো বুকে, জয় আসবে সুখে। জেদ রাখো মাথায়, সাফল্য থাকবে সাথে। লক্ষ্য বানাও ঢাল, ভাঙবে না এককাল। যতবার পড়বে নিচে, ততবার উঠে নাও মিছে। মনকে রেখো জ্বালো, মনকে রেখো জলে, ভয় যাবে গলে। স্বপ্ন তুমি ধরো, অলসতা আজ সরো। বন্ধ পথ বাধা নয়, নতুন পথে জয়। সাহস যদি জিতে, ব্যর্থতা হবে স্মৃতিতে। প্রতিদিন নতুন চেষ্টা করো যতন। আলো যদি কম, মন রাখো গরম। ভুল যদি ভুল করে শিখো, তবে পথ দেখো। লক্ষ্য লক্ষ্যে চোখ রেখো, ভয়টুকু জড়াও, হৃদয় রাখো নীড়ে, সফলতা আসবে ধীরে। মন হবে বলীয়ান, চেষ্টা হবে অভিযান। নিজের শক্তি জানো, ভয়টাকে মানো না। দুঃখ হলো শিক্ষক, সাহস হলো রক্ষক। যতবার হেরো ততবার ঘুরো, পথ হবে সোজা, মন রাখো গোঁজা। নিজেকে ভালোবেসো, আলো হয়ে ভাসো। ক্লান্ত হলে চলো, জীবনের ডাক বলো। মন রাখো উঁচু, ভয় যাবে পিছু। দম যেও না, শুরু করো আবার না। চেষ্টা হলো সোনা, ভাঙো না কোনো বেদনা। কষ্ট সহ্য করো, ফল পাবে বড়। চোখ তুলে দেখো, আকাশ হবে তোমার। তোমার মন জিতুক, ভয় সব মিটুক। সাহস তোমার ঢাল, ভয়টাকে করো কাল। চেষ্টা যদি চাওয়া, জয় হবে পাওয়া। মনকে করো দৃঢ়, জিতবে নির্ভর। ভুলে যেও না সময় প্রেরণা। মনকে করো আগুন, ভয় হবে বাগুন।
লক্ষ্য থাকলে চোখে, জীবন হাসবে বুকে। স্বপ্ন রাখো সত্য, সফলতা হবে যদি। চাইলে সবই পারো, ভয়টুকু মারো। বুকে রাখো জোর, বাধা যাবে পর। সাফল্য আসবে ধীরে, চেষ্টা যদি থাকে নীড়ে। ব্যর্থতাকে সাথী, সাহস হবে মাতি। পরিশ্রম তোমার সোনা, পথ করবে রঙ্গনা। মন যদি টনটন, জয় হবে অনুক্ষণ। চোখে রাখো জেদ, জয় হবে নির্ঘাত। যত বাধা দেখে হাসো, শক্ত হয়ে বাসো। মনকে করো তীক্ষ্ণ, লক্ষ্য হবে দৃষ্টি। সাহস ধরো, ভয়টাকে সরো। যত কষ্ট সয়, তত আলো পায়। মনকে আজ জাগাও, স্বপ্নগুলো আগাও। নিজের সাথে লড়ো, জয়টাকে তুমি ধরো। আশা হারিও না, মন মারিও না। দিনটা যদি মেঘলা, মন করো রোদেলা। পথ চলা থামিও না, আসবে নতুন ধারা। নিজের গতিতে চলো, সাফল্য বলবে হলো। নিজের সাথে লড়ো, জয়টা তুমি ধরো। আশা হারিও না, মন মারিও না। দিনটা যদি মেঘলা, মন করো রোদেলা। পথ চলা থামিও না, আসবে নতুন ধারা। নিজের গতিতে চলো, সাফল্য বলবে হলো। সফলতার গান গাইবে দৃঢ় প্রাণ। মনকে রাখো নাচায়, দুঃখ যাবে পাছায়। লক্ষ্য থাকলে ঠিক, ভয় যাবে চিত। স্বপ্ন হলো দিশা, এগিয়ে যাও নিশায়। ভুল হলো ভাবো, ঠিকটা এবার পাও। জেদ হলে সাথী, ভয় হবে ব্যথি। চেষ্টা তত বড়, ভয় যায় সর। নয়ন রাখো আলো, হতাশাকে ভালো।
মনকে আজ সাহস দাও, জয় নিয়ে ঘরে যাও। প্রতিদিন শিখো, সত্যের পথে দৌড়ো। অন্ধকারে আশা আলোকে ভাসো। নিজের ছন্দে চলো, ভয়কে আর বলো না হলো। লক্ষ্যকে জেতো, ভুল সব মেটো, জেদ নিয়ে ধরো, ভয়টুকু ছাড়ো। স্বপ্ন কখনো মরে না, মন চাইলে থামে না। সাহস যদি থাকে, সমুদ্রও ডাকে। মনকে সুন্দর রাখো, জেদটুকু বাড়াও, কান্না শেষে হাসো, সুখ দিয়ে বাসো। পথ যদি পড়ে যায়, তুমি তবু এগিয়ে যাও। মনকে আজ বলো, জয় হবে ভালো। দাঁড়াও উঠে তবু মন রাখো দৃঢ়। চেষ্টা হলো প্রার্থনা, ভয় ভুলে যাও। আজকে শুরু হোক জেদটুকু ঝলকে। পথ দেখো আলোয়, ভয় যাবে কালোয়। মন শক্ত রাখো, সন্দেহ সরাও। লক্ষ্য তোমার গান, মন তোমার প্রাণ। জীবনকে ভালোবাসো, ভয়টাকে ছাড়ো। চেষ্টা করে যাও, সময় দেবে দাও। সাফল্য ডাকবে, ভয় সব ফাঁদ হবে। মনকে বলো পারি, বাধা যাবে পারি। কাজ রাখো মন, সুখ আসবে ক্ষণ। ভয়কে করো ক্ষুদ্র, সংকল্প হোক বৃদ্ধ। চেষ্টা যেন সাথী, জীবন হবে মাতি। লক্ষ্য যেন স্থির, জয় হবে ধীর। হৃদয়ে রাখো জাগা, চেষ্টা রাখো লাগা। মনকে দাও বল, লক্ষ্য দেবে ফল। ভয়টুকু ঝরাও, স্বপ্নটাকে সরাও। সাফল্য পেতে চাইলে, পথে সাহস পেলে। মনকে শান্ত রাখো, ভয়টাকে সবাসন। পথ চলা কঠিন, মন হবে শক্ত লোক। মন যদি জাগে, দুঃখ সব ভাগে।
ব্যর্থতা পথের ধাপ, সাফল্যের চাপ। তোমার যদি তোমার শক্তি তুমি, ভয় করো শূন্য। ব্যর্থতা পথের ধাপ, সাফল্যের চাপ। লক্ষ্য কেড়ে নাও, অলসতা ছাড়াও। মনকে গড়ে তোলো, আলোর পথে চলো। কাজ করে যাও, ভাগ্যকে ডাকাও। পরিশ্রমের দাম, ভাগ্য দেয় আপন নাম। দমে যেও না, এগিয়ে না থামো। কষ্ট যদি লাগে মনে।